guwahati থেকে shillong আড়াই ঘন্টা দেখাচ্ছে গুগল। পাহাড় হলেও পাহাড়ে আপনি ফোর লেন রাস্তা পাচ্ছেন। দেখুন কি সুন্দর পাহাড় সামনে, তার মাঝখান দিয়ে রাস্তা। ও সিনিক বিউটিটা দেখুন খালি। আচ্ছা, আমি ক্যামেরাটাকে এরকম করছি, একটা ছবির মতন দৃশ্য। চেরাপুঞ্জিতে আমরা ঢুকে গেছি মোটামুটি। তারপর দেখুন কি বৃষ্টি, পাহাড়টা দেখুন, পাহাড় পুরো পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে একটা পুরো খাই। কি অপূর্ব দৃশ্য দেখুন। কেমন খেতে? দারুণ। এখানে জাডো, এখানে লোকাল খাবার, এটা লোকাল shillong য়ের খাবার জাডো আছে। এখানে বিভিন্ন রকমের ফিশ বল আছে, পর্ক আছে, পর্ক স্যালাড, বিফ স্যালাড, আর হচ্ছে ইয়ে আলু আছে, ভাজিয়া, চাটনি, এগুলো বিভিন্ন রকমের স্যালাড আছে। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, আগের এপিসোডে আপনারা দেখলেন আমরা কিভাবে guwahati থেকে চেরাপুঞ্জি ঘুরে shillong পৌঁছালাম। আজ আমরা shillong থেকে নিজেদের গাড়ি নিয়ে মেঘালয়ের আরেকটা ফেমাস জায়গায় ডাউকি যাব। shillong থেকে ডাউকি পানুসলা বা জোয়াই হয়ে যাওয়া যায়। আমরা যাওয়ার সময় পানুসলা হয়ে গেছিলাম। রাস্তা ভালো হলেও মাঝে কিছুটা পাথর বেছানো রাস্তা পেয়েছিলাম। আপনারা লোকালদের জিজ্ঞেস করে কোন রাস্তাটা সেই সময় ভালো আছে সেইটা দিয়ে যাবেন।
আমরা এখানে সকালে ব্রেকফাস্ট করতে এসেছি। এখানে বাফেট ব্রেকফাস্ট আছে, এখানে আপনার অনেক কিছু আছে, টোস্ট আছে, প্যানকেক, টোস্ট পাবে, সব কিছুর ব্যবস্থা আছে, কর্নফ্লেক্স, স্প্রাউটস আছে। ওরা খাচ্ছে অলরেডি, সবাই খেতে বসে গেছে, অর্ক খাচ্ছে বাটার ব্রেড, প্যানকেক, আমি খাওয়া আলুর পরোটা, প্যানকেক নিয়েছি।
আমরা কালকে ছিলাম এই ফোনেক্স রেসিডেন্সিতে। এখানে আমরা এক রাত ছিলাম কালকে। আমাদের সামনে দিয়ে দেখাচ্ছি, এখানে গাড়ি পার্কিং অনেক ব্যবস্থা আছে গাড়ি পার্কিংয়ের shillong য়ের মধ্যে। সুন্দর বেশ রেসিডেন্সিটা, বড় জায়গা আছে পার্কিংয়ের, বেশ অনেক গাড়ি এখানে থাকতে পারে। গাড়ি নিয়ে যদি আপনারা আসেন এই রেসিডেন্সিটাই থাকতে পারেন, হোটেল ফোনেক্স রেসিডেন্সি।
আমরা এখন ডাউকির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমরা ফোনেক্স রেসিডেন্সি সেরে ডাউকির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ভালোই বৃষ্টি পড়ছে। বৃষ্টি প্রধান দেশ মেঘালয়।
বৃষ্টি পড়ছে হালকা হালকা, তার মধ্যে পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি। আমার খুব দারুণ জোরে বৃষ্টি নামছে। এই দেখুন রাস্তার কন্ডিশন অনেক, আবার অনেকটাই প্রথম দিকে ভালো ছিল, তারপরে এই রাস্তাটা একদম পাথরে, মানে ছোট পাথরে ভরা। এই রাস্তার উপর দিয়ে অনেকটাই যেতে হবে আপনাকে। তাই জন্য আপনারা সাজেস্ট করবো পুরোনো টায়ার লাগিয়ে আসবেন না, নতুন টায়ার লাগিয়ে আসার জন্য। পুরোনো টায়ারে কখন পাংচার হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। দেখুন পুরো রাস্তাটাই দেখুন পুরো পাথর, ঠিক আছে, পাথরের উপর দিয়ে যাচ্ছি, অফরোডিং হয়ে যাচ্ছে পুরো। অনেক গাড়ি আবার জোরে বেরিয়ে যাচ্ছে এই পাথর। আপনারা জোরে মানে বেরোলে চাপটা বেশি পড়বে মনে হচ্ছে। ডাউকি যাওয়ার জন্য আমাদের অনেকটাই অফরোডিং করতে হচ্ছে। মানে এই পাথরগুলো কেন ফেলেছে বা কী করে হলো জানি না। রাস্তা ভেঙে পাথর বেরিয়ে এসছে না পাথর ফেলেছে জানি না। আমরা এটা ফেলার তো কোনো মানে হয় না এরকম। এইভাবে ভালো রাস্তা এসছে আবার। চলুন যাওয়া যাক। আমরা অনেকটা নিচে নেমে গেছি। ডাউকিটা একটু মানে সমতলে মোটামুটি। আমরা অনেকটা নিচে নেমে গেছি। দেখুন গাছ সিনারি, দেখুন কি সুন্দর সিনারি, ও অদ্ভুত সিনারি। এই রাস্তাটা সরু আছে একটু, ভালো খারাপ মিলিয়ে রাস্তা। প্রথম দিকে খুব ভালো রাস্তা ছিল, রাস্তার দিকে অনেকটাই রাস্তা খারাপ পেলাম আমরা। মাঝে মাঝে ভালো হচ্ছে, এই দিকটা বেশিরভাগই খারাপ, গ্রিনারি পুরো, রাস্তা অবস্থা খারাপ। যাবো কি করে, লেগে যায় মনে হচ্ছে।
কাঁদিস না, ছেড়ে যা না, তারা যদি করে
দেখুন কি বিপদে পড়ে গেছি, দেখুন এত জ্যাম, এই রাস্তা সরু,
বাবা, এই গাড়িটাই দেখো কেমন করছে। বলতেছি আপনাকে বাবা ছাড়া আর এগোচ্ছে না কেন এই গাড়িগুলো?
হাজার একটা গাড়ি আছে, এগাবে কি করে।
লরিগুলোতে বেশি ভয় লাগে। এবার এগোবে হয়তো।
হে বাদ বাদ না, हाँ आएंगे आएंगे, रुकिए आएंगे पहले
थोड़ा थोड़ा boating जाएगा सर,
आप जाएंगे जाएंगे, रुकिए, मेरा और एक आदमी है, पार्टी है, और एक पार्टी है, हाँ पार्टी है, मैं जाऊंगा ना।
पार्टी है। जब जाएगा तो
हम्म रुको रुको आ रहा हूँ, रुको रुको। ये इतना लॉरी कहाँ से आ रहा है? लॉरी कि, कि, कब खत्म होगा लॉरी?
हाँ
कितना लॉरी है? और
ये ये बॉर्डर का जाएगा, ये बॉर्डर
बॉर्डर तो है लेकिन भाई कितना और कितना लॉरी और कितना लॉरी होगा? और
हाँ।
মনে হচ্ছে আমার এবার ঠিকঠাক হবে মনে হচ্ছে।
কোন জায়গায় ঢোকালাম গাড়ি ভাই,
অরূপদারা কোথায় এখন? ফোন করবে।
কোন জায়গায় আছে কে জানে। তো আমরা গাড়ি পার করেছি এখানটায় কালী মন্দিরের সামনে। এবার আমরা এখানে একটা কালী মন্দির আছে, এখানেই পার করবেন আপনারা যারা। এখানে অনেকেই বুঝতে পারে না কোথায় গাড়ি পার করবো, কোথায় করব। এখানে একটা কালী মন্দির আছে, এই যে শ্রী কালী মন্দির, শ্রী শ্রী কালী মন্দির, ঠিক আছে। এখানে বাংলায় লেখা দেখলাম কালী মন্দির, বাঙালি মানে bangladesh border তো, তো এইখানেই আপনারা পার্ক করে আপনারা যাবেন। এখানে কালী মন্দির পাশ দিয়ে এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনাকে নামতে হবে, তারপরে নেমে এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে আপনাকে। এখানে বাংলাদেশের মুড়িও পাওয়া যায়, দেখুন প্রাণের মুড়ি, প্রাণের চিঁড়ে ভাজা, সব bangladesh border কাছাকাছি, ঠিক আছে। তুমি একই খেয়ে নেবে পরে। আচ্ছা আচ্ছা, এই দেখুন এখানে কি সুন্দর খেজুর, কি সুপারি গাছ, সব সব বড় সুপারি গাছ লাগিয়ে রেখেছে। এখানে দেখুন বিভিন্ন রকম ফল পাওয়া যাচ্ছে, ফলের জুস পাওয়া যাচ্ছে, শসা পাওয়া যাচ্ছে, ইয়ে আছে, ফল আছে, এখানে ইয়ে আছে, শসা আছে, ফল আছে, আঙুর সিনেমা আছে, ইয়ে আছে, আনারস আছে। এই দেখুন ডাউকি লেকটা সুন্দর। নামবো তো, boating করবো তারা। এখানে boating টিকিট কাউন্টার আছে, আটশো তিন জনের জন্য আট পঁয়তাল্লিশ মিনিট। আমরা বোট বুক করে দিয়েছি, আমাদের বোট আসছে, এই আমাদের বোট চলে এসছে, এখানে উঠবো আমরা। যাও যাও তোমরা,
বাচ্চা নিয়ে যাবো। মোবাইলটা এখন ধরো,
না দাও না ওকে দাও না, ধরো,
মোবাইলটা ধরো, ব্যাগ
যাও যাও যাও,
পাটা না পিছলাবে, বালি তো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই এই পা দাও না, এখানটা পা দাও। বোটে চড়ছে, আমিও চড়বো বোটে। আমরা বোটে উঠে পড়েছি, এবার আমাদের boating করাচ্ছে আমাদের মাঝি।
চশমা পরবি? চশমা পর, দেখতে সুবিধা হবে।
এ আমি চশমা আনতে ভুলে গেলাম, যা
এটা পরো, ও পরবে না বলে।
দেখুন কি সুন্দর সিনারি। এরকম পাহাড়ের মাঝে লেক কে boating করার করতে গেলে আপনাকে মেঘালয়ে এই ডাউকি আসতেই হবে।
দেখ দেখ দেখ, সিনারি পাহাড়,
এই ডাউকি অদ্ভুত সুন্দর জায়গা। এই জলটা একটু ঘোলাটে আছে এখন, আমরা এই সময় এসেছি বলে। শীতকালে আসলে আপনার জল পুরো ক্রিস্টাল ক্লিয়ার জল পাবেন এখানে। এখন যেহেতু বৃষ্টি বর্ষাকাল, তাই জন্য আপনার
দেখ কত দাদারা বসে আছে।
এখানে এরকম মানে প্রচুর লোকেরা ভোট করছে। এখানে আপনারা আমাদের আটশো টাকা নিল, পঁয়তাল্লিশ মিনিট ঘোরাবে এই ডাউকি লেকটা। ওই দেখুন উপরে আমরা ওই গাড়ি যে দেখতে পাচ্ছেন, ওই গাড়ি ওখান থেকে আমরা এসছি, এই ব্রিজটা ক্রস করে আমরা ওই পাশে পার্কিং করেছি। এখানে অনেকে স্নানও করছে।
না,
এখানে স্নান করা অ্যালাউ কি জানি, স্নান এখানে করা তো উচিত না, পরিষ্কার থাকতে, ঠিক আছে।
এই এই এইগুলো করবি না, বড় হয়ে গেছে।
অনেকে আবার মাল নিয়েও বোট নিয়ে মাল নিয়ে যাচ্ছে। হুম, না না আমি সামনে দিয়ে দেখবো। কি কেমন লাগছে অর্ক, তোমার কেমন লাগছে?
হ্যালো, দারুণ।
এই দেখুন পুরো পাহাড়, পাহাড়ের মাঝখানে এটা লেকটা, ও অসাধারণ। আমি চিন্তা করছিলাম বৃষ্টি পড়বে কি রোদ পড়বে, দেখি যাক রোদ রোদই পাওয়া গেল, অসুবিধা নেই। আমাদের মাঝি বাবু বলে বলল যে আমরা বাংলাদেশে ঢুকে পড়েছি। অ্যাকচুয়ালি এটা এই সেন্টার লাইন, এই যে লেকটা আছে এটা সেন্টার লাইন দিয়েই বর্ডার যাচ্ছে। তো এক সাইডে বাংলাদেশ পড়ে, আর এক সাইডে পড়ে ইয়ে কী বলে ইন্ডিয়া। তো boating বাংলাদেশে এই লেকের মধ্যে আমাদের অ্যালাউ করে, কিন্তু ওই পারে নামতে দেবে না আমাদের, নামা অ্যালাউ না। আগে আমি একটা ভিডিওতে দেখলাম নেমেছিল ওই সাইডে। ওরা boating. এখানে কী মাছ আছে, কী কী মাছ আছে?
দিদিরা বসে আছে, দেখ দেখ শোনা, এদিকে দেখ, দিদিরা বসে আছে, ছোট্ট ছোট্ট দিদি বসে আছে পাথরের গায়ে।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা।
কেমন লাগছে এই জায়গাটা? সুন্দর না?
ওই দেখুন উপর দিয়ে গাড়ি যাচ্ছে ওই ব্রিজটা দিয়ে। এটা কি ব্রিজ ওটা?
এটা বলেছে ডাউকি ব্রিজ।
এটা ডাউকি ব্রিজ। আচ্ছা, এই জায়গাটা কি ঠান্ডা না? অদ্ভুত ঠান্ডা আছে এই জায়গাটা। অনেকে দেখুন বোটে মাছ ধরছে, দেখুন একটু জুম করে যদি দেখাই, এই বোটের মধ্যে বসে আবার মাছও ধরছে। এটা কি লোকাল লোক যারা মাছ ধরছে?
কি মারবি না, জল কি। এই যে এই যে এনারা বসে আছে, এনাদের ফটো সামনে দিয়ে তোলো, ঘোরো ঘোরো, ওই দেখো মাছ ধরছে।
সবাই এরা এরা এখানে আসলো কি করে? বোটে করে এসছে না? ও ও যেমন বোটে করে এসে এখানে বড়শি দিয়ে এরা মাছ ধরছে। এই মাছটা নিয়ে এরা মাছ নিয়ে গিয়ে কি নিজেরা খাবে না বিক্রি করবে?
ওরা কোনো সময় বিক্রি করে আর কোনো সময় খায় নিজে স্যার।
ও ইকো হচ্ছে এখানে,
এখানে কুকর কুকর ইকো হবে এখানে কুকর
এখানে কোথায় ইকো হয়?
দেখি
এখানে বল, চিল্লালে হয়তো এরকম আওয়াজ হবে।
তোর তো হচ্ছে।
তুই আরো জোরে চিল্লাস তো, চিল্লা
হ্যাঁ
চিল্লা চিল্লা।
এখন আর বলা ইকো হয় ওই ওদের মতো বলতে হয়। তারাও ওই দেখ পাথর।
এই দেখুন প্রাকৃতিক প্রকৃতি, আমাদের ভগবান বা গড যাই বলুন, কি সৃষ্টি, গডের সৃষ্টি দেখুন, অদ্ভুত সৃষ্টি গডের, মানে ভাবা যায় না। এখানে আসলে আপনার স্বচক্ষে প্রমাণ করতে হবে এই যে বিউটিটা।
আমিও মাছ ধরবো।
ভিডিওতে আপনারা বিউটিটা ফিল করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আসছেন এখানে। দেখুন এখানে গাছগুলো দেখুন, সব ন্যাচারাল গাছ। আর এই গাছগুলো এক এত সুন্দর ন্যাচারাল গাছ, নিজে নিজে থেকেই হয়েছে দেখুন, না একদম ন্যাচারাল বিউটি।
না এখানে মাছ ধরা যাবে না, ওরা বড়শি দিয়ে মাছ ধরছে, এমনি ধরে নাকি তো উঁকি মারলে ডুবে যাবি তুই।
ও ল্যান্ডস্কেপ একেবারে। আমরা প্ল্যান্টেড ট্যাঙ্ক করি, প্ল্যান্টেড ট্যাঙ্কের ল্যান্ডস্কেপ এই এখানে ন্যাচারাল ল্যান্ডস্কেপ।
এটা ওরা বড়শি দিয়ে মাছ ধরছে। আমিও ধরবো বড়শি দিয়ে মাছ।
হ্যাঁ টেন্ট বানিয়েছে, আবার টেন্ট বানিয়ে মাছ মাছ ধরছে।
হুম, এখানে হবে নাকি? এখানকার লোকেরা করে।
আমাদের মাঝি বাবু বললো যে এখানে দুদিন যে বৃষ্টি হয়েছে জোর, ওর জন্য জলটা ঘোলাটে, নাহলে জল একদম কাচের মতন পরিষ্কার হয়। এই কাচের মতন পরিষ্কার জল দেখতে গেলে আপনার শীতকালে আসলে ভালো, কিন্তু এই যে বৃষ্টি হয় এই সময়টায়, এই জন্য বৃষ্টি হলেই জল ঘোলা হয়ে যায়, যখন জল মাটিটা বেয়ে চলে আসে এখানে। আর এখানকার জলের গভীরতা বেশি না, দশ ফিট, কোথাও কোথাও তিরিশ পঞ্চাশ ফিট আছে।
বাবা
দেখুন ল্যান্ডস্কেপটা দেখুন খালি, কি সুন্দর পাথরগুলো দেখুন। এখানে যারা অ্যাকোয়ারিয়ামে প্ল্যান্টেড ট্যাঙ্ক করে তাদের জন্য একেবারে আদর্শ জায়গা পাথর নিয়ে যাওয়ার জন্য। খালি গাড়ি নিয়ে আসতে হবে আপনার, গাড়িতে পাথরগুলো বেচাই বাছাই করে আপনারা পাথর নিয়ে যেতে পারেন। তারপরে আপনারা প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য পাথরও করতে পারেন, মানে ল্যান্ডস্কেপটা তৈরি করতে পারেন।
হাত দেবে না, আমার দিকে চলে আয়, আমার দিকে ঘেসে আয়। হুম,
আর এখানকার জলের গভীরতা বাবু মাঝি বলল যে দশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত, কোথাও কোথাও দশ ফিট, কোথাও কোথাও তিরিশ পঞ্চাশ, এরকমই রেঞ্জে এখানে জলের গভীরতা আছে। দাদা এখানে এটা কি বাংলাদেশ নাকি? এটা ইন্ডিয়া। এই যে নামছে যে এখানে, এই কি নাম এটার? এটা ভিলেজ, এটা ডারাং ভিলেজ। ও এটা, ও কোনটা, এই যে যেটা নেমেছে সবাই? ও এখানে কি নামা যাবে? নেমে কি এখানে কি আছে? নাম এখানে কি আছে? না ভাত ফাত কোথায় পাওয়া ভালো? ওখানে ভাত পাই ওই পারে, তাই এখানে ভালো পাওয়া যায় ভাত ফাত? ও ম্যাগি, ভাত কোথায় খাওয়া পাওয়া যাবে?
না না, এখানে আর নামতে হবে না, ম্যাগির জন্য নামবে কেন?
ম্যাগি খাবো না, ম্যাগি খাবো না এখানে।
ওইখানেই ভাত দেখলে তো।
হ্যাঁ ওইখানেই খাবো তাহলে। তাহলে নামবো না এখানে, নামবো না। ওই দেখুন ওইখান দিয়ে দেখুন, ওখানে জলের স্রোতটা দেখুন, ওখান দিয়ে জলের লেগে যাচ্ছে টাক করে। আমরা এখানে একটু নামবো, এটা কি এটা ভিলেজ বলে, এই ভিলেজটায় নামলাম। সেন্টারে পা রাখো না, অসুবিধা নেই। আয় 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 সেন্টারে দিয়ে আয়।
তাহলে এগুলো ব্যাগপত্র আছে তো, এখন ছাড়ো না তুমি এগুলো।
আমরা এই আইল্যান্ডে নেমে পড়েছি। এই দেখুন কি সুন্দর আইল্যান্ডটা, সবাই ফটো সেশন করছে। এই কাঁকড়া নেই, এটা এটা সমুদ্র না। ওইখান দিয়ে দেখুন জলটা বয়ে আসছে, এখানে স্রোতটা দেখুন, আমি জুম করে দেখাই স্রোতটা। দেখুন কি স্রোত ওই জায়গাটায়, দেখেছেন? আর এখানে কোনো স্রোতই নেই। এই আস্তে আস্তে স্রোতটা নর্মাল হয়ে যাচ্ছে, তাই জন্য boating টা করা যাচ্ছে, নাহলে ওই ওই স্রোতে boating করা খুব চাপের হয়ে যেত। আমরা এখানে অনেকক্ষণ ফটো টটো তুললাম, একটু রেস্ট নিলাম, তারপর আমরা আবার ফিরে যাচ্ছি যেখান দিয়ে উঠেছিলাম। এখন চারটে বেজে গেছে, এখন পাঁচটা অবধি boating হয় এখানে, অন্ধকারে আর হয় না boating. জাস্ট পাঁচটা অবধি ম্যাক্সিমাম এখানে অ্যালাউ করে boating করার জন্য। এরা এখনও মাছ ধরছে, অনেকে এখনও boating করছে। এখন সন্ধে নেমে আসছে আস্তে আস্তে। এই দেখুন দৈত্যকার পাহাড়গুলো দু সাইডে দারুণ, পাহাড় চিরে জল বেরিয়ে গেছে ভাবছেন যখন সৃষ্টি হয়েছিল এটা। এগুলো সব ন্যাচারাল, মানে পাহাড় কেটে জলের স্রোতে এরকম হয়ে গেছে, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে এরকম জল বেয়ে গেছে। এই পাথরও জল দিয়ে কেটে দিয়েছে। এরকম পাথর আরো কাছ দিয়ে দেখাচ্ছে আমার, কাছ দিয়ে দেখুন পাথরটা দেখুন।
ওই দেখ, ওই দেখ, পাথর দিয়ে দেখ।
দেখুন পাহাড় বেয়ে জল পড়ছে, দেখুন কি সুন্দর, দেখুন পাহাড়ে পাথরগুলো দেখুন কি সুন্দর। উপরে দিয়ে ব্রিজ যাচ্ছে, এই দেখুন কি সুন্দর অদ্ভুত একটা সুন্দর পরিবেশ। দেখুন ওর এখানে অনেকেরা হাত দেখিয়ে এখানে নামিয়ে দেয়, এখান দিয়ে বোট ধরার জন্য বলা হয় যেখানে,
এটা তো ভুল করে, ওখানটা বন্ধ করা উচিত, হাত দেখিয়ে নামায়
ওটা কিন্তু আসল জায়গা না, এখানে বোট ফোট কিছু নেই। ওই যেটা আমরা যেখান দিয়ে উঠলাম ওটা হচ্ছে মেন জায়গা।
না। ওখানে ছেলেগুলো যে বলছে দাঁড়ান এখান থেকে, এটা বাজে করছে না, এটা তো লোক।
ওইখান দিয়ে দেখুন অনেক লোক এখনও নামছে, জানে না যারা। আসল পয়েন্ট হচ্ছে ওইখানটায়, যেটা যেখানে আমরা ব্রিজ দিয়ে ক্রস করতে হবে। আবার আসল পয়েন্ট যাওয়ার জন্য আপনাকে ব্রিজ দিয়ে ব্রিজ দিয়ে ক্রস করতে হবে। ওইটা হচ্ছে মেন ডাউকি যে পয়েন্ট, কাউন্টার আছে ওখানে। আর এখানে কি করে এরা, লোকাল লোকেরা পয়সা নিয়ে নেয়। এখানে লোকাল লোকেরা এখানে পয়সা নেয় না, মানে ঠকাতে পারবে না, পারে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো এখন কি দুপুর না নাইট না সকাল?
পয়সা নেয় নিয়ে না না হ্যাঁ।
এখন এখন হচ্ছে বিকেল,
দেখুন আপনারা দেখে রাখুন, ওইখান দিয়ে কোনোদিন নামবেন না, ওখান দিয়ে ওখান দিয়ে কোনো ওই আগে নেমে যাবেন না, ওখানে হাত দেখাবে অনেকেই, নামুন নামুন boating করবেন নামুন, এখানে গাড়ি পার করে দেন, এখানে সামনে আছে অত দূর যেতে হবে না।
আমরা প্রিয় ওই হোটেলে চলে হোটেল যাবো।
যেখানে জ্যাম লাগে, যখন অনেক এখানে যে আমাদের পুরো জ্যাম ছিল, অনেকে নেমে যায় জ্যামের জন্য, বাবা আবার যাবো অত দূর, জ্যামে আটকে যাবো, টাইম নষ্ট হবে, ঠিক আছে, এটা ভেবে অনেকে
তোমাকে আমার ভয় লাগে, তোমার যদি ক্ষতি হয়ে যায় কিছু, তুমি কিছু করো না। হ্যাঁ
দেখো আমি না ওই যেটা ওই মাছটা ধরলো না, ওই ওইটা আমি মাছ ধরার পরে ওইটা আমি নিয়ে আসবো, এরকম এরকম
কুকুর নিয়ে দাঁড়িয়ে আছে আবার। তা আপনারা ওই ওই একটু কষ্ট করে ওই জায়গাটাই আসবেন, মেন জায়গাটা, হাত দেখলে নামবেন না, ঠিক আছে। ওখানে কাউন্টার আছে, ওখান থেকে কাউন্টার থেকেই আটশো টাকা দিয়ে টিকিট কাটবেন, ঠিক আছে।
ওরে বাবা, এখন একদম কাকু কি বললো, অনেক বড় হলে
ওখান থেকে তিনজন, এখানে আরেকটা জিনিস, তিনজনের বেশি অ্যালাউ না মানে একটা বোটে।
আর তো কি
আর বাচ্চা থাকলে তিন বাচ্চা নিয়ে চারজন যেতে পারে, আর তিনজন adult person allow only for boat.
দেখ, মাথায় টুপি পরে একটা দাদু বসে আছে নৌকোতে, এও মাছ ধরে।
দেখুন এইটা হচ্ছে মেন পয়েন্ট, ওই ব্রিজের যে ওই পারে ওই যে এখানে অনেকে নামছে, ওইটা মেন পয়েন্ট না, এটা হচ্ছে এখানে অনেক বোট, দেখুন প্রচুর বোট আছে, এটা হচ্ছে মেন পয়েন্ট। এখানে হচ্ছে আপনারা পার্ক ফার্ক সব দেখালাম যে আপনাদের, এখানে সব ক্যান্টিন ট্যান্টিন সব কিছু আছে এখানটায়।
এই দেখুন ওখানে ফৌজিরা দাঁড়িয়ে আছে, ফৌজি দাঁড়িয়ে আছে। এই দেখুন এখানে পাথর দিয়ে বর্ডার করে রেখেছে, ঠিক আছে। ওই পাশে হচ্ছে বাংলাদেশ, ওরা সব বাংলাদেশের লোক, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ার লোক সবে। আমাদের ওই পাশে যাওয়া অ্যালাউ না। ওই দেখুন বাঁশি বাজাচ্ছে, ওরা দেখছে, নজরদারি দিচ্ছে কে ওই পারে চলে যাচ্ছে। ওখানে বাংলাদেশের লোক ঘুরতে এসছে, আর এখানে হচ্ছে আমরা, এখানে হচ্ছে ইন্ডিয়ার লোক। ইন্ডিয়ার লোক এখানে boating বোট করছে, আর ওইদিকে বাংলাদেশের লোক লোকেরা boating করছে। মানে এই একটা জায়গায় আমি দেখ আছে এই মেঘালয়ে, যেখানে ইন্ডিয়া বাংলাদেশ এরকম কাছাকাছি মানে boating হয়। টাকি বর্ডারও আছে, টাকিটা অতটা এরকম না, এত লোক আসে না টাকিতে বাংলাদেশ থেকে, কিন্তু এখানে বাংলাদেশে অনেক লোক আছে। পরে যাওয়া যাবে না, চলো আমরা যাই।
ডাকনা
আচ্ছা, ইনি আমাদের বাংলাদেশের মুড়ি খাওয়াবে, বাংলাদেশের লোক। বাংলাদেশের নাকি আপনি?
পুলিশ দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, আর ঝালমুড়ি নিয়ে আসেন। এই বাংলাদেশের ইন্ডিয়া
ফুলের আচার আছে
না না ইন্ডিয়া ঝালমুড়ি নিয়ে আসেন।
আপনি প্রথম টেস্ট করবেন, ভালো লাগলে নেবেন, ভালো নেবেন
না না ফুলের মাখা লাগা ঝালমুড়িটা দেন একটাই। হ্যাঁ, লঙ্কা না না লঙ্কা লঙ্কা দেবে?
লঙ্কা হবে?
পঞ্চাশ টাকা ইন্ডিয়ার টাকা চলবে তো?
চলবে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান নিয়ে আসেন নিয়ে আসেন। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা বাংলাদেশের লোক এখানে এসে বললো আমাকে মুড়ি মাখা খাবেন দাদা, বাংলাদেশের মুড়ি মাখা খেয়ে দেখেন। তো আমরা বাংলাদেশের মুড়ি মাখা নিচ্ছি, খেয়ে দেখি কেমন বাংলাদেশের মুড়ি মাখা।
বকা দাও তো একটা,
পঞ্চাশ টাকা নেবে, যাক পঞ্চাশ টাকা নিক, কিন্তু বাংলাদেশের তো। এখানে দেখুন কি সুন্দর বাসের বেঞ্চ বানানো আছে বাস দিয়ে, এখানে আমরা বসে লাঞ্চটা ছাড়বো। অনেক রাত দেরি হয়ে গেল অনেক, লাঞ্চ করে তারপর জুস খাবো। একটা থালি অর্ডার দিয়েছি, ভেজ থালি, একটা নন ভেজ থালি অর্ডার দিয়েছি। এই দেখুন আমাদের দুটো ফিশ মাছ মাছ ভাজা দিয়েছে, আর থালি ওদের ডাউকিতে লোকাল খাচ্ছি আমরা। এখানে দিয়েছে আপনার ডাল, স্যালাড, আলু ভাজা আর চানা ভাজা দিয়ে, চানা কি সেদ্ধ নাকি? আমরা এখন ডাউকি দিকে ফিরে আমরা guwahati র দিকে যাব। অরূপের আগেই চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি, আমাদের রাত হয়ে গেছে, এবার রাতেই আমরা ফিরছি। তা রাতের ভিডিও দেখানোর কিছুই নাই, আমাকে রাতে একটু সাবধানে চালাতে হবে আর কি। আমাদের অনেকটাই পাহাড়ি রাস্তা রাতে যেয়ে চালাতে হবে। আপনাদের পরে আপনাদের সাথে পরে দেখা হচ্ছে।
আমরা guwahati পৌঁছে গেছি। এখানে একটা হোটেল অমৃত রেজেন্সি আছে পল্টন বাজারের কাছাকাছি, ওখানে আমরা থাকছি আজ রাতটা। আর এখানে রাত আমাদের পৌঁছাতে পারতে রাত সাড়ে এগারোটা বেজে গেছিলো। বললো কোনো খাবার হবে না, তাই জোম্যাটো থেকে আমরা বিরিয়ানি অর্ডার করে খাচ্ছি, আমি আমরা খাচ্ছি।
তো বন্ধুরা, ডাউকি থেকে ফেরার সময় জোয়াইয়ের রাস্তা ধরে আমরা guwahati পৌঁছে গেছি। কাল আমরা আবার guwahati থেকে কুচবিহার হয়ে ধূপগুড়ি যাব। অরূপরা কাল কামাখ্যা মন্দির যাবে, তাই ওরা guwahati থেকে যাবে, তাই ওদের সাথে আর দেখা হবে না। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে আমরা ধূপগুড়িতে যাব, আবার সেই ধূপগুড়ি যেই হোটেলে ছিলাম আমরা ছিলাম, এই যে বিষ্ণু রাম মেথি ফ্লাইওভার, এক ঠিক রাস্তার উপরেই হোটেল অমৃত রেজেন্সি বলে একটা আছে হোটেল। আমরা এখন ফ্যান্সি বাজার যাব, প্রিয়াঙ্কা কিছু মার্কেটিং করবে। আমরা ফ্যান্সি বাজারে এখানে ঢুকে গেছি। ফ্যান্সি বাজারে আপনার পুরো ধর্মতলার মতন কলকাতার সব কিছু পাবেন। আমরা এখানে এসেছি প্রয়াস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, উত্তর শালমারা, বঙ্গাইগাঁও। এখানে একটু চা খাবো, চা বিস্কুট খাবো একটু, তারপরে যাবো।